মাথা নষ্ট করা গর্জিয়াস কাজ হবে, নিচের প্যানেলে ভরপুর কাজ হবে, পুরা বডি তার গলাতে অনেক সুন্দর একটা ডিজাইন,
হাতার কাজটা কিন্তু অনেক গর্জিয়াস,
পুরা বডিতে ভরপুর কাজ, হাতাতেও কাজ হবে, এটা স্যালোয়ারও কাজ করা থাকবে।
সেলার মধ্যে কাজ করা আছে, একদম ফ্রি সাইজের মাল।
এটা একদম গর্জিয়াস কালারফুল, পুরা বডিতে আপনার ভরপুর কাজ করা হবে, গলাতে কাজ এবং পুরা বডিতে কাজ এবং হাতাতেও কাজ করা হবে। এটা
জি, পাকিজার মধ্যে আরি কাজের একদম ফ্রি সাইজের।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, ফুলটা মনে হয় ফুটে রয়েছে এরকম হবে। আর পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে।
জি, প্লাস নিচে কাট আউট করা।
এগুলো
জি, গলার মধ্যে কিন্তু কাজ করা আছে,
একদম কালারফুল গর্জিয়াস ডিজাইন করা হবে, নিচের প্যানেলে কাজ হবে, প্লাস গলাতে অনেক সুন্দর কাজ করা হবে,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি প্লাস সিকোয়েন্সের কাজ।
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট এবং পুরা বডিতে সিকোয়েন্সের ডিজাইন থাকবে,
জি, এগুলো হইতাছে ইনটেক ফ্রেশ মাল, সেটিং মাল।
একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
জি, ম্যাচিং করা থাকবে ব্লাউজ পিসটা। ডিজাইন কালার ভাই অ্যাভেলেবেল আছে। এই যে এটা আরেকটা ডিজাইন ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদী গ্রামীণ শাড়ি বিতানে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা।
তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আমাদের এখানে শাড়ি প্লাস থ্রি পিস দোনোটাই আছে, পর্যাপ্ত পরিমাণে মাল আছে, যার যত পিস লাগবে দেওয়া যাবে। আজকে কিছু শাড়ি দেখাবো, কিছু থ্রি পিস দেখাবো, যার যেটা লাগবে ভিডিও কলে দেখে স্ক্রিনশট দিয়ে পাঠানোর পরে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবে না।
সব পাইকারি থাকবে না ভাই?
জি, একদম পাইকারি রেট, ফুল বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এটা হইতাছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, শেখেরচর বাবুরহাটের পাশে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, মাধবদী নরসিংদী। শোরুমের নাম হচ্ছে গ্রামীণ শাড়ি বিতান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন 10 পিস নিতে হবে, আর ওই ক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। 510 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল নিতে পারবে। 510 টাকা অ্যাডভান্স করবে 50,000 টাকার মালও নিতে পারবে, লাখ টাকার মালও নিতে পারবে।
আর 500 টাকাটা পরবর্তীতে আপনার মাইনাস করে দেওয়া হবে।
জি, এটা আপনার মোট বিল থেকে মাইনাস হয়ে যাবে।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
যে কোনো সমস্যা যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবেন। আর আমাদের মালের 100% রং কস গ্যারান্টি দেওয়া থাকবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আমরা শাড়ি থেকে শুরু করি। শাড়ি আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, শাড়ির মধ্যে অনেক কোয়ালিটির শাড়ি আছে, আমরা যেগুলো দিব একদম হাই কোয়ালিটির কাপড়ের শাড়ি দিচ্ছি। এই যে এটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো হইতাছে ইনটেক ফ্রেশ মাল, সেটিং মাল।
একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে,
জি, ম্যাচিং করা থাকবে ব্লাউজ পিসটা। ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ভাই 5টা করে কালার থাকবে। এই যে এটা আপনার আরেকটা ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি এগুলো,
জি ভাই, মিঠাই শাড়ি, এগুলো একদম ফ্রি সাইজের মধ্যে পাক্কা 12 হাতের শাড়ি থাকবে।
ব্লাউজ পিস সহ।
জি, ব্লাউজ পিস সহকারে ডিজিটাল প্রিন্টের, ব্লাউজ পিসটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে পাক্কা 12 হাতের শাড়ি।
এই যে দেখেন,
দেখেন কালার গুলো দেখেন, একদম চয়েসফুল কালার এগুলো।
এই যে এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই। ডিজাইন কালার ভাই অ্যাভেলেবেল আছে ভাই, দেখাইলে শেষ করার মতন না, অল্প কিছু কালেকশন দেখাবো, আপনারা ভিডিও কলে দেখে অর্ডার করবেন। আর বাকিটা আপনার এটার রেট পড়বে আপনার 620।
আচ্ছা ভাই, এগুলো কত টাকা করে দিচ্ছেন এগুলো ভাই? ব্লাউজ পিস সহ ডিজিটাল প্রিন্টের শাড়ি এগুলো সব মিঠাই হবে এগুলো।
জি জি, 1900 ববির মধ্যে কালারফুল মাল, এক কালারের ব্লাউজ পিস থাকবে, আর প্রিন্টটা থাকবে একদম হাই কোয়ালিটির প্রিন্টার।
উনিশা ববের মধ্যে একদম কালারফুল এগুলো, এক কালারের ব্লাউজ পিস থাকবে।
এগুলা রং কস 100% গ্যারান্টি ভাই এগুলার। এই যে এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 5টা করে কালার থাকছে।
দেখেন একদম কালারফুল মাল এগুলো,
ডিজাইন কালার ভাই, জি জি, ডিজাইন কালার ভাই অ্যাভেলেবেল আছে।
শাড়ির সাথে ম্যাচিং করা এক কালারের ব্লাউজ পিস থাকবে এগুলো।
এই যে এটা আরেকটা ডিজাইন ভাই, ডিজাইন আছে প্রচুর, অসংখ্য মাল আছে, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
দেখেন একদম কালারফুল,
4-5 হাজার পিস চাইলেও দেওয়া যাবে, ওইটা নিয়ে কোনো টেনশন করেন না। যার যত পিস লাগবে অর্ডার করবেন, আপনারা অর্ডার করে মাল নেবেন। প্রত্যেকটার মধ্যে আপনার ব্লাউজ পিস থাকবে। এই যে,
একদম কালারফুল মাল এগুলো। দেখেন ভাই, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
আর এটার রেট পড়বে আপনার 520, অনলি 520 টাকা।
অনলি 520 টাকা।
আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 510 টাকা করে।
এগুলো ফুল 12 হাত শাড়ি হবে,
পাক্কা 12 হাত শাড়ি ভাই, মাইপে নিবেন ভাই। ডিজিটালের ব্লাউজ পিস ছাড়া, এই যে এটা
একদম কালারফুল ডিজিটাল প্রিন্ট হবে, 12 হাত শাড়ি।
ব্লাউজ পিস ছাড়া 12 হাত শাড়ি, পাক্কা 12 হাতের শাড়ি, শাড়ি ভাই পাক্কা 12 হাত থাকবে। এই যে ব্লাউজ পিস ছাড়া ডিজিটাল প্রিন্টের।
দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো,
এই যে এটা আরেকটা ডিজাইন ভাই, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য মাল আছে, যার যত পিস লাগবে দেওয়া যাবে। আর এই যে এটা আরেকটা ডিজাইন, আর এটার রেট দিছি মাত্র 480 টাকা, অনলি 480 টাকা, ডিজিটাল প্রিন্টার ব্লাউজ পিস ছাড়া অনলি 480 টাকা।
একদম কালারফুল। অনলি 480 টাকা ডিজিটাল প্রিন্টের,
শাড়ি আপনার দেখাইলে শেষ করার মতন না, অল্প কিছু কালেকশন দেখাই দিছি, যার যত পিস লাগবে ভিডিও কল দিবেন। আপনারা সময় নিয়ে একটু ভিডিওটা দেখে বা ভিডিও কল দিয়ে একটু সময় দিয়ে মাল দেখবেন, যার যত পিস লাগবে দেওয়া যাবে, ওইটা নিয়ে কোনো টেনশন নেই। এখন আমরা থ্রি পিসের মধ্যে কালেকশন দেখাবো। এই যে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার এগুলো আপনার জয়পুরের মধ্যে যে সেলোয়ারের কাপড় আছে একদম ফ্রি সাইজের মধ্যে।
একদম কালারফুল মাল,
আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা আপনার থাকবে পাক্কা 5 হাতের ওড়না, একদম নামাজি ওড়না, ফ্রি সাইজের মাল, মালগুলো একদম হাই কোয়ালিটির মাল।
নামাজ ওড়না হবে।
এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল ভাই, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার থাকবো। ডিজাইন কালার নিয়ে কোনো টেনশন নাই, কেন নিশ্চিন্তে মাল নেবেন, যার যত পিস লাগবে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার থাকছে। আর এটা রেট দিচ্ছি মাত্র 380 টাকা করে, মাত্র 380 টাকা করে।
মাত্র কত করে দিচ্ছেন? অনলি 380।
এটা সবসময় চলে, গরমে শীতে সবসময় চলে, যেহেতু শীতের কালেকশন এটা শীতের মধ্যে সবসময় চলবে।
তাদের থ্রি পিস, সুতা দিয়ে কাজ করা থাকবে এগুলো,
সেলোয়ার কাপড় সুতার মধ্যে, এটা রং যাবে না, রং কস গ্যারান্টি। এগুলা কিন্তু প্রিন্ট না, এগুলা সুতার কাজ।
সুতার ডিজাইন এগুলো।
জি জি, সুতার ডিজাইন এগুলা। এই যে আপনার ওড়নাটা, ওড়নাটা একদম ফ্রি সাইজের, দোনো সাইডে টাসেল করা আছে।
এই যে ওড়নাটা দেখেন,
প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। এটার মধ্যে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকায় থ্রি পিস,
এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই।
একদম কালারফুল গর্জিয়াস ডিজাইন করা হবে, নিচের প্যানেলে কাজ হবে, প্লাস গলাতে অনেক সুন্দর কাজ করা হবে। এটা
এগুলা কিন্তু আপনার ফেব্রিক্স এর মধ্যে, এগুলো কিন্তু উঠবে না, যত ইয়া করেন ধোয়ার পরও কিন্তু এগুলো উঠবে না। সেলোয়ারের কাপড়, হাতার কাপড়টাও কিন্তু এক্সট্রা দেওয়া আছে, বডি লং কিন্তু অনেক ফাস্ট। তারপরে হাতার কাপড় দেওয়া একদম ফ্রি সাইজের মধ্যে। আর এই যে ওড়নাটা, ওড়না দোনো সাইডে টাসেল করা, 2.5 হাত বরের ওড়না।
পুরো 5 হাত নামাজ ওড়না হবে,
জি, এটার প্রাইস থাকছে মাত্র 320 টাকা করে।
অনলি 320 টাকা।
জি, অনলি 320 টাকা করে কারচুপি ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি প্লাস সিকোয়েন্সের কাজ।
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট এবং পুরো বডিতে সিকোয়েন্সের ডিজাইন থাকবে।
জি জি, সিকোয়েন্স প্লাস আরি কাজ করা। এই যে আপনার সালোয়ারের কাপড়টা, আর এই যে ওড়নাটা, ওড়নাটার মধ্যে কিন্তু আরি কাজ করা আছে, 2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের, একদম ফ্রি সাইজের মাল।
একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে,
এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার। আমাদের কিন্তু সব ইনটেক ফ্রেশ মাল, কোনো লট মাল নাই। এই যেরকম এগুলো দেখলে বুঝতে পারবেন জর্জেটের মধ্যে 6টা 2টা করে কালার করে 6 পিসের পেরি, সব সেটিং ইনটেক ফ্রেশ মাল, কোনো লটের মাল নাই।
সব সেটিং কালার।
আর আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র 340 টাকা, অনলি 340 টাকা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
অনলি 340 টাকা।
এটা সামনের পার্ট মালহার, সামনের পার্ট, এই যে পিছনের পার্ট, আর এই যে এই সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে একদম ম্যাচিং এর মধ্যে।
মালহার সামনের পার্ট হবে এটা, পুরো ম্যাচিং প্রিন্ট থাকবে এগুলো,
এই যে সালোয়ার কাপড় সেম কালারের মধ্যে ম্যাচিং করা এক কালারের। আর এই যে ওড়নাটা, ওড়নাটাও একদম ফ্রি সাইজের, 2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না।
একদম বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে, পুরা 5 হাত নামাজি ওড়না,
জি, এটার মধ্যে 4টা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আশা করি সফল হবেন। আর এই যে এটা আরেকটা design, catalogue matching প্লাস পলি করা থাকবে, হাতার কাপড়, এই যে ব্যাক পার্টটা একদম ফ্রি সাইজের মধ্যে মাল এগুলো।
digital Malhar catalogue সহ থাকবে।
এই যে সালোয়ারের কাপড় পাক্কা 2.5 গজের,
এই যে ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে, 2.5 হাত পানার পুরা 5 হাত,
2.5 হাত 5 হাতের নামার জন্য। আর আজকে এটা প্রাইস দিয়েছি মাত্র 300 টাকা করে, অনলি 300 টাকা করে থ্রি পিস ডিজিটাল আরি।
অনলি 300 টাকা।
এই যে ক্যাটালগ প্লাস পলি করা থাকবে, জি ক্যাটালগ প্লাস পলি করা থাকবে, আরি কাজ করা,
সব ক্যাটালগ ডিজাইন এগুলো, একদম কালারফুল, পুরো বডিতে আপনার আরি কাজ প্লাস নিচের প্যানেলে আপনার কাজ করা হবে এগুলো,
নিচের মধ্যে কাজ করা থাকবে, ফুল বডির মধ্যে আরি কাজ করা থাকবে। এই যে সালোয়ারের কাপড় পিওর সুতি সালোয়ার, একদম ফ্রি সাইজের।
2.5 গজ থাকবে,
জি, এগুলো ভাই মালের রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করব। মাল নিয়ে বিক্রি করার আগ পর্যন্ত দায়িত্ব আমাদের। এই মাল নিয়ে কোনো সময় টেনশন করবেন না যে মাল বিক্রি করতে পারবো না করতে পারবো, যে কোনো সময় যে কোনো সমস্যা আমরা আছি, ওইটা নিয়ে কোনো টেনশন নাই। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 380 টাকা করে, অনলি 380 টাকা করে।
অনলি 380 টাকা।
ফুল সুতার আরি কাজের মধ্যে ক্যাটালগ প্লাস পলি করা থাকবে, ফুল সুতার আরি কাজ করা।
সব ক্যাটালগ ডিজাইন হবে এগুলো,
এই যে দেন কাজটা দেন কি গর্জিয়াস একটা কাজ করা ভাই,
দেখেন একদম গর্জিয়াস সুতার কাজ করা হবে পুরা বডিতে।
ফুল বডির মধ্যে কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। এই শীতের এটা আপনার এসি কটন কাপড়ের মধ্যে, এই যে সালোয়ার কাপড় ফ্রি সাইজের, ওনার মধ্যে কিন্তু গর্জিয়াস একটা কাজ করা আছে।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই কাজ এগুলো?
এই শীতের মধ্যে কিন্তু কাজ করা মাল চলে, এগুলো নেন একদম অফার প্রাইসে দিচ্ছি।
বডি এবং ওড়নাতে আপনার ম্যাচিং করা কাজ করা থাকবে সুতা দিয়ে,
জি জি, একদম অফার প্রাইস, অফার প্রাইস মানে একদম অফার প্রাইস, মাত্র 470 টাকা করে।
অনলি 470 টাকা।
জি, অনলি 470 টাকা করে একদম অফার প্রাইসে। প্রত্যেকটা মালে 20 থেকে 50 টাকা ডিসকাউন্ট থাকছে আমাদের এইখানে আজকে। বৃষ্টি বুটিক্সের ক্যাটালগ প্লাস পলি করা থাকবে।
বৃষ্টি বুটিক্স ক্যাটালগ ডিজাইন এগুলো,
এই যে আপনার জামাটা দেখেন ফুল বডির মধ্যে প্রিন্ট করা, প্লাস নিচে কাট আউট করা, জি গলার মধ্যেও কিন্তু কাজ করা আছে, একদম ফ্রি সাইজের মাল, পিওর সুতি মাল।
একদম কালারফুল মাল এগুলো, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে এগুলো।
আর এই যে সালোয়ারের কাপড় পাক্কা 2.5 গজের, ওড়নাটা দেন, ওড়নাটা কিন্তু বিশাল বড় ভাই। এই যে ওড়নাটা
এই যে ওড়নাটা দেখেন একদম ম্যাচিং কালার থাকবে, 2.5 হাত পানার পুরো 5 হাত,
ম্যাচিং কালার, এগুলো একদম অফার প্রাইসে দিব মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
জি, মাত্র 350 টাকা করে একদম অফার প্রাইসে। এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। এইটি একটা ডিজাইন দেখাচ্ছি না, এটার মধ্যে 4টা কালার, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার থাকবে। অসংখ্য মাল আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন, নিশ্চিন্তে মাল অর্ডার করবেন। ভিডিওটা শর্ট করে দেখেন, পরবর্তীতে ভিডিও কলে একটু সময় দিবেন, দিয়ে আপনার যেই কোনো মাল লাগবে নিতে পারবেন।
একদম গর্জিয়াস কালারফুল, পুরা বডিতে আপনার ভরপুর কাজ করা হবে, গলাতে কাজ এবং পুরা বডিতে কাজ এবং হাতাতেও কাজ করা হবে। এটা
জি, ফুল বডির মধ্যে কাজ করা। এই যে সালোয়ারের কাপড় থাকছে, বাটার সালোয়ার, জি অ্যাডজাস্ট করা আছে, ভিতরে দেওয়া আছে ইনারের কাপড়টা।
ইনারের কাপড় কিন্তু অ্যাডজাস্ট করা আছে ভিতরে,
আর এই যে ওড়নাটা দেন, ওড়নার মধ্যেও কিন্তু কাজ করা আছে, ফুল ওড়না।
একদম ভরপুর কাজ করা থাকবে ওনাতে,
ওড়নাটা কিন্তু 2.5 হাত বহরের। এটার মধ্যে 6টা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 6টা কালার। এই যেরকম দেখাইলাম জর্জেটের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার।
সব সেটিং কালার।
সব সেটিং মাল ভাই, ইনটেক ফ্রেশ মাল, লটের কোনো মালে বিক্রি করি না, কোনো সিরা ভাড়া থাকবো না, সব ইনটেক ফ্রেশ থাকবো, দাগ দুই থাকলে আমার।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা করে, অনলি 650 টাকা জর্জেটের।
অনলি 650।
এই যে এটা আরেকটা আলিফ জর্জেটের মধ্যে একদম ফ্রি সাইজের ক্যাটালগ প্লাস পলি করা।
ক্যাটালগ ডিজাইন এগুলো,
কাজটা দেন ভাই, অস্থির একটা কাজ,
মাথা নষ্ট করা গর্জিয়াস কাজ হবে, নিচের প্যানেলে ভরপুর কাজ হবে, পুরা বডি তার গলাতে অনেক সুন্দর একটা ডিজাইন,
হাতার কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। এগুলো কিন্তু একদম অফার প্রাইসের মাল। আর এই যে আপনার সালোয়ারের কাপড়টা 2.5 হাত বহরের, 5 হাতের নামাজি ওড়না।
একদম বডির সাথে ম্যাচিং করা, ওনাতে দুই সাইডে কাজ প্লাস মাঝখানেও কাজ হবে। এটা
আর আজকে এটার প্রাইস দিচ্ছি 700 টাকা করে মাত্র, অনলি 700 টাকা করে।
অনলি 700 টাকা।
এই কাজটা দেন ভাই, অনেক একটা গর্জিয়াস কাজ করা। জর্জেটের মধ্যে আমি 3টা কোয়ালিটি দেখাইছি, আমার এখানে কম হইলে 20টা কোয়ালিটির জর্জেট আছে।
পুরা বডিতে ভরপুর কাজ, হাতাতেও কাজ হবে এটা,
জি, এগুলো কিন্তু জিমুর মাল। এই যে আপনার সালোয়ারের মধ্যেও কাজ করা আছে, একদম ফ্রি সাইজের মাল।
স্যালোয়ারও কাজ করা থাকবে এটা।
আর আমার এখানে কিন্তু জর্জেটের মধ্যে প্রায় 20 থেকে 25টা কোয়ালিটি আছে। আমি ভিডিওর মধ্যে অল্প সংখ্যক মাল দেখাইতেছি, যেগুলো দেখে আপনার ভিডিও কলে পরবর্তীতে অর্ডার করতে পারবেন। এই যে দেন একদম ফ্রি সাইজের মধ্যে।
এই যে ওড়নাতে দেখেন একদম ভরপুর কাজ করা হবে,
জি, এগুলা কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে 900 থেকে 1000 টাকা করে বিক্রি করা হইতেছে। আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা করে দিচ্ছি, যেহেতু আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 800 টাকা করে।
অনলি 800 টাকায় স্যালোয়ার সহ কাজ হবে এটা,
জি, অনলি 800 টাকা। এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে দেওয়া যাবে, ওই ক্ষেত্রে কোনো টেনশন নেই। গঙ্গা কালামকারীর
একদম অনলাইন ভাইরাল ডিজাইন, কালারফুল মাল, গঙ্গা কালামকারী,
এগুলা মাল কিন্তু ভাই 500, 600, 480 টাকা বিক্রি করে। এই যে জমজম লেখা থাকে, জমজম লেখা থাকা, এটা দেখে বিক্রি করে। এটার প্রাইস ভাই আজকে একদম কমে দিয়ে দিব। এই যে আপনার সেলোয়ারের কাপড়টা একদম ফ্রি সাইজের মধ্যে, দেন ওড়নাটাও কিন্তু বিশাল বড়, ম্যাচিং করা।
একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে,
আর আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র 410 টাকা করে, অনলি 410 টাকা করে।
অনলি 410 টাকা।
এটার মধ্যে ডিজাইন কালার অসংখ্য আছে, যার যত পিস লাগবে দেওয়া যাবে। সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে। তারপরে আমরা এই যে আরেকটা ক্যাটালগ ম্যাচিং করা পাকিজার মাল দেখাই দিই।
সব ক্যাটালগ ডিজাইনের মাল এগুলো,
জি, এগুলা কিন্তু পাকিজার মাল, ব্র্যান্ডের মাল ভাই। পাকিজার মাল নিয়ে বলতে হয় না যে কিরকমের হবে বা কিরকম কোয়ালিটি, একদম কালারফুল মাল।
একদম কালারফুল মাল দেখেন।
এই যে পাকিজা মমটেক্স লেখা আছে, পাকিজা মমটেক্স।
পাকিজা আপনারা সিল দেখে নিতে পারবেন,
আর এই যে সালোয়ার কাপড়টা দেখেন, অস্থির একটা ভালো একটা কাপড়, হাই কোয়ালিটির কাপড় এগুলো।
আড়াই গজ থাকবে এগুলো,
পাকিজার কাপড় কিন্তু কখনোই খারাপ হয় না। সালোয়ার কাপড় থাকছে পাক্কা 2.5 গজের। আর এই যে ওড়নাটা দেন, 2.5 হাত বড়, 5 হাতের নামাজি ওড়না।
একদম বডির সাথে ম্যাচিং থাকবে এগুলো।
পাকিজার মাল নিয়ে কিন্তু ভাই কোনো সময় বলতে হয় না ওই রকমের বা ওই রকমের। পাকিজার মাল কখনোই খারাপ হয় না, ওরা কখনোই খারাপ মাল করেও না, বাজারে নামায়ও না। আর আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা করে। পাকিজার মধ্যে আড়াই গজের একদম ফ্রি সাইজের।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ফুলটা মনে হয় ফুটে রয়েছে এরকম হবে, আর পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে। এই দেখেন উল্টা পাশে দেখেন আরি কাজের ডিজাইন থাকবে এগুলো,
জি, এই যে ব্যাক পিট দিয়ে দেখলে বুঝতে পারবেন আরি কাজ করা। জি, তারপরে আপনার এই যে সেলোয়ার কাপড় পাক্কা 2.5 গজের। আর এই যে ওড়নাটা দেন, 2.5 হাত বরের 5 হাতের নামাজি ওড়না, ফুল ওড়নার মধ্যে আরি কাজ করা। এই যে ব্যাক সাইড দিয়ে দেখাই দিলাম, আরি কাজটা অনেক গর্জিয়াস করে করা।
পুরো ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে,
এগুলা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফুটন্ত ফুল। আর আজকে প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা করে, অনলি 650 টাকা করে।
অনলি 650 টাকা।
পাকিজার আরি কাজের ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে এটা।
ফুল বডির মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সেলার থাকবে 2.5 গজের, জামাই ওড়নায় দোনোটাই কাজ করা, একদম ফ্রি সাইজের মাল। মালের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, হাই কোয়ালিটির কাপড় এগুলা। আর আজকে এটা প্রাইস দিচ্ছি 700 টাকা করে। কালেকশন ভাই অল্প দেখাইছি, মাল দেখাইলে শেষ করার মতন না, পুরোটা দোকান ভর্তি মাল। যার যত পিস লাগবে অর্ডার করবেন, দেখে নিতে পারবেন।
ভিউয়ার্স, এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।